ঢাকার আবদুল্লাপুর এমন একটি শহর যেখানে রাত দিন 24 ঘন্টায় প্রচুর ব্যস্ততার মধ্যে গাড়ি থেকে শুরু করে লক্ষ লক্ষ মানুষ যাতায়াত করে বিভিন্ন জেলায়, বিভিন্ন দেশে। দেশ বলতে বুঝিয়েছি বিভিন্ন গ্রাম অঞ্চলে। আমরা এখন বর্তমানে ঢাকা আবদুল্লাপুর বাস টার্মিনালের নিচে আছি। আর যদিও এখন রাত্রিবেলা, আপনাদেরকে আমি একটা জিনিস রিকোয়েস্ট করব যে প্লিজ আপনারা এই ধরনের হোটেলগুলোতে, আবদুল্লাপুরের সাইটে যে হোটেলগুলো আছে এগুলোতে খাবার খাওয়ার আগে অবশ্যই কিন্তু আপনারা খাবারের মূল্যটা জেনে খাবেন। কারণ এখানে একবার আমি সামান্য একটু গরুর গোস্ত এবং একটা পানির বোতল খেয়ে 1200-1400 টাকার মতো বিল হয়েছিল, যেটা অসম্ভব, একটা 5 স্টার হোটেলের থেকেও বেশি ছিল। তো সেই জন্য বলছি, আর এই জায়গাটাতে আসলে আপনারা সবসময় কেয়ারফুল থাকবেন। নিজেদের সাথে যদি ফ্যামিলি থাকে, বিশেষ করে মহিলা থাকে, অবশ্যই একজন পুরুষ মানুষ সব সময় ওনার সঙ্গে থাকবেন, কারণ এখান থেকে মানুষ পর্যন্ত অপহরণ হয়ে যায়। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন, আর ভিডিওতে লাইক করতে ভুলবেন না।